যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী donald trump দেশটির খ্রিস্টান ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেছেন, এই নভেম্বরে তাকে ভোট দিলে চার বছরের মধ্যে তাদের আর কোনো ভোট দিতে হবে না। অবশ্য এর মাধ্যমে তিনি ঠিক কী বোঝাতে চেয়েছেন এ নিয়ে রয়েছে বিতর্ক। নির্বাচনী প্রচারে এমন এক সময়ে তিনি এই বক্তব্য দিলেন যখন ডেমোক্রেটিক দলের প্রচারে ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি বলে অভিযুক্ত করা হচ্ছে। তার এই বক্তব্যের পর প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে দু হাজার বিশ সালের পরাজয়কে উল্টে দেওয়ার চেষ্টা করে দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল ভবনে হামলার প্রসঙ্গটিও আবার আলোচনায় আসছে। ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে টার্নিং পয়েন্ট অ্যাকশন নামের একটি রক্ষণশীল গ্রুপের আয়োজন করা অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, খ্রিস্টানরা বেরিয়ে আসুন এবং এইবারের মতো ভোট দিন, আপনাদের আর এটা করতে হবে না আরও চার বছর। আপনি জানেন সব ঠিক করা হবে, এটা ঠিক হবে, আপনাকে আর ভোট দিতে হবে না, আমার সুন্দর খ্রিস্টানরা। তিনি আরও বলেন, আমি আপনাদের খ্রিস্টানদের ভালোবাসি, আমি একজন খ্রিস্টান, আমি আপনাদের ভালোবাসি, আপনাদের বের হতে হবে এবং ভোট দিতে হবে। চার বছরের মধ্যে আপনাদের আর ভোট দিতে হবে না, আমরা এটা ঠিক করে ফেলবো, আপনাকে আর ভোট দিতে হবে না। আর ভোট দিতে হবে না অর্থ কি? আর ভোট দিতে হবে না বলতে ট্রাম্প আসলে কি বুঝিয়েছেন সেটা জানতে চার প্রচারাভিযানের মুখপাত্র স্টিভেন চেউইংয়ের সঙ্গে যোগাযোগ করে বার্তা সংস্থা রয়টার্স। তবে তিনি ট্রাম্পের মন্তব্য নিয়ে সরাসরি কিছু বলেননি। চেউং বলেন, ট্রাম্প এই দেশকে একত্র করার কথা বলেছিলেন এবং দুই সপ্তাহ আগে তাকে হত্যার চেষ্টার জন্য বিভক্ত রাজনৈতিক পরিবেশকে দায়ী করেছেন। বিশ বছর বয়সী এক বন্দুকধারী ট্রাম্পের উপর কেন গুলি চালিয়েছেন তার কারণ এখনও তদন্তকারীরা বের করতে পারেননি। ডিসেম্বরে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন, পাঁচ নভেম্বরের নির্বাচনে জয়ী হলে তিনি একজন স্বৈরশাসক হবেন, তবে সেটা শুধু প্রথম দিন। মেক্সিকোর সঙ্গে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্ত বন্ধ করতে ও তেল খনন সম্প্রসারণ করতে। ডেমোক্র্যাটরা এই মন্তব্য নিয়ে সমালোচনা মুখর হওয়ার পর ট্রাম্প অবশ্য ফক্স নিউজে দেওয়া মন্তব্যটিকে রসিকতা বলে উড়িয়ে দিতে চেয়েছেন। দ্বিতীয় মেয়াদে জয়ী হলে ট্রাম্প চার বছর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। মার্কিন সংবিধান প্রেসিডেন্টের মেয়াদ দুই মেয়াদে সীমাবদ্ধ করে দিয়েছে। সংবিধানের এই বিধিনিষেধ নিয়েও ট্রাম্প ব্যঙ্গ করেছেন। মে মাসে ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশনের এক সমাবেশে তিনি ডেমোক্রেট প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের কথা উল্লেখ করেন। রুজভেল্টই একমাত্র মার্কিন প্রেসিডেন্ট যিনি দুই মেয়াদে বেশি দায়িত্ব পালন করেছেন। রুজভেল্টই একমাত্র মার্কিন প্রেসিডেন্ট যিনি দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করেছেন। রুজভেল্টের প্রেসিডেন্সির পর প্রেসিডেন্টের দুই মেয়াদের সীমা যোগ করা হয়। ট্রাম্প সমাবেশে উপস্থিত অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা জানেন এফডিআর ষোলো বছর, প্রায় ষোলো বছর চার মেয়াদে ক্ষমতায় ছিলেন। আমি জানি না আমাদের কি তিন মেয়াদে বিবেচনা করা হবে নাকি দুই মেয়াদ। ট্রাম্প গত দুই নির্বাচনেই ইভানজেলিক্যানদের ব্যাপক সমর্থন পেয়েছেন।
biden নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর এবং তার vice president Kamala Harris Democrat প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে যাওয়ার পর আসন্ন মার্কিন নির্বাচনে জমজমাট প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া গেছে। সাম্প্রতিক জনমত জরিপগুলো দেখা গেছে, হ্যারিস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রচারণা শুরুর পর ট্রাম্পের সঙ্গে ডেমোক্র্যাটদের ব্যবধান দ্রুতই কমে প্রায় কাছাকাছি চলে এসেছে। হ্যারিসের প্রচার দলের মুখপাত্র জেসন সিঙ্গার এক বিবৃতিতে ট্রাম্পের মন্তব্যকে উদ্ভট ও পশ্চাৎমুখী বলে বর্ণনা করেছেন।